Our mission specialist.
সম্প্রতি বিশ্বের ৮২টি দেশে মুক্তি পেয়েছে হলিউডের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি জুরাসিক ওয়ার্ল্ডের নতুন কিস্তি জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। মুক্তির পর থেকে দারুণ সাড়া ফেলেছে সিনেমাটি। বলা চলে বক্স অফিসে ডাইনোসরের রাজত্ব আবারও শুরু হয়ে গেছে। মুক্তির প্রথম সপ্তাহেই বিশ্বব্যাপী ছবিটি আয় করেছে ১৭১ মিলিয়ন ডলারেরও বেশি। বর্তমানে এই সিনেমার মোট আয় দাঁড়িয়েছে ৩১৮ মিলিয়ন ডলার। এর মধ্যে শুধুমাত্র উত্তর আমেরিকায় আয় হয়েছে ১৪৭ মিলিয়ন ডলার। জুরাসিক পার্ক সিরিজের সপ্তম কিস্তি হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। এতে নতুনভাবে হাজির হয়েছেন স্কারলেট জোহানসন, জোনাথন বেইলি এবং মাহেরশালা আলী। ছবিটি পরিচালনা করেছেন গ্যারেথ এডওয়ার্ডস এবং চিত্রনাট্য লিখেছেন মূল জুরাসিক পার্ক লেখক David Koepp. Jurassic World Rebirth ছবিটির মূল গল্প আবর্তিত হয়েছে একটি গোপন মিশনকে ঘিরে, যেখানে দেখা গেছে ডাইনোসরের ডিএনএ উদ্ধার করে একটি বিস্ময়কর ওষুধ তৈরি করার চেষ্টা চলছে। গল্প, লোকেশন, গ্রাফিক্স, অভিনয় ও নির্মাণের মুন্সিয়ানা সিনেমাটিকে দর্শকের কাছে উপভোগ্য করে তুলেছে বলে দাবি বাণিজ্য বিশ্লেষকদের। যদিও উত্তর আমেরিকায় ছবিটির শুরু কিছুটা ধীর গতির, তবে আন্তর্জাতিক বাজারে এটি ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। সবচেয়ে বেশি আয় হয়েছে চীন থেকে, সেখানে সিনেমাটি আয় করেছে ৪১ মিলিয়ন ডলার।